নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি শত্রুদের ঘাম শুকিয়ে যাবে, তিন একযোগে ভয়ানক সুখবর পাবে। 22, 23, 24, 25, 26শে মার্চ যার ভাগ্য ভাঙ্গা সে দেখতে পাবে না। 22, 23, 24, 25, 26শে মার্চ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 22, 23, 24, 25, 26শে মার্চ আগামী এই কয়েকদিন কাজের জন্য আপনাদের বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বাড়তে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। তবে দিনগুলিতে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই ভালো পাবেন। দাম্পত্য অশান্তি দিয়ে শুরু হতে পারে দিনগুলি। আগামী এই কয়েকদিন অর্থভাগ্য আপনার মনের মতো থাকতে পারে। অর্থভাগ্য মনের মতো থাকায় আপনাদের মনে অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনাদের থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কাজের চাপের জন্য ক্লান্তিবোধ করতে হতে পারে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। পরিবারে কাজের ব্যাপারে আপনার মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূর ভ্রমণের আলোচনা করতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে চলেছে। তুলা রাশি আগামী এই কয়েকদিন অপর ব্যক্তির কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য আপনাদের মাথা গরম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দে কাটবে দিনগুলি। আগামী এই কয়েকদিন পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। পাশের বাড়ির লোকের সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাশের বাড়ির লোক আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। 22, 23, 24, 25, 26শে মার্চ তুলা রাশি, আত্যাধিক আলোচনায় আপনারা আনন্দ পাবেন। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। পিঠের খুবই ব্যথা হতে পারে। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। প্রচুর খাটুনি হতে পারে। তবে দিনগুলিতে আপনারা কাজের জন্য খুবই ভালো সময় আসতে পারে। বাড়িতে অনেক অতিথি আসায় অর্থ ব্যয় হতে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, কোনো বিবাদ আপনার চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। আপনার শত্রুরা আপনার বড় ক্ষতি করতে পারে। প্রেমের ব্যাপারে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। ভ্রমণের পক্ষে ভালো সময় আসতে চলেছে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দই থাকতে পারে। তুলা রাশি, 22, 23, 24, 25, 26শে মার্চ আগামী এই কয়েকদিন পরিবারে গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। তবে দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারে। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি, 22, 23, 24, 25, 26শে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে, তবে সন্তানের সুবুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে আপনার সংসারের অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। পাশের বাড়ির লোকের জন্য আপনার বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ হতে পারে। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে দূর ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। আগামী এই কয়েকদিন স্থির মস্তিষ্কে আপনারা শত্রুর মোকাবিলা করুন, এতে আপনারা অনেক লাভবান হবেন। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের শান্তি বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। আগামী এই কয়েকদিন ওষুধ ব্যবসায়ী ও স্বর্ণ ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। আপনাদের উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। ব্যবসা নিয়ে একটু চিন্তা হতে পারে। শরীরে আঘাত লাগা থেকে আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওই মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।